আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC পঁচিশ শিক্ষার জন্য বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ বিয়াল্লিশ বিপরীত শব্দের Mcq সাজেশন নিয়ে হাজির হয়েছি। ক্লাসটা যারা শুরু করার আগে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করতে বলবে না। মনে রাখবে আমাদের প্লেলিস্টে তোমাদের বাংলার সবগুলো দ্বিতীয় পত্রের সবগুলো ব্যাখ্যামূলক ক্লাস দেওয়া আছে, লাইন টু লাইন ব্যাখ্যামূলক ক্লাস, সাজেশনমূলক ক্লাস, Mcq সাজেশন দেওয়া আছে, প্রত্যেকটি পরিচ্ছেদ ভিত্তিক আলাদা আলাদা করে দেখে নেবে। বাংলা ফার্স্ট পেপারের সবগুলো গদ্য, সবগুলো পদ্য, নাটক উপন্যাসের অ্যানালাইসিস, সব লাইন টু লাইন ব্যাখ্যা দেওয়া আছে। এগুলো দেখার পরে তোমার কোনো টিচারের সাহায্য লাগবে না, ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। তো চলো আমরা মূল ক্লাসটা শুরু করি। বিপরীত শব্দ তোমাদের এই পরিচ্ছেদটা Mcq সাজেশন দেওয়ার আগে তোমাদেরকে বলি, দেখো এইভাবে মূল লাইন টু লাইন ব্যাখ্যামূলক ক্লাসে কিন্তু ঠিক এইভাবে দেওয়া আছে, কোন লাইন থেকে Mcq আসবে, কেন আসবে, কীভাবে আসবে, কোনটা গুরুত্বপূর্ণ। তারপরে বাংলাদেশের কোনো চ্যানেল এরকমভাবে দেওয়া নাই যে প্রত্যেকটা শব্দে তোমাদের বিপরীত শব্দগুলো মনে থাকে না, যে এই শব্দ শব্দটা মানে কি এটাই তো আমি বুঝি না। আমি যদি একটা শব্দের মানেই না বুঝি তাহলে আমি এই শব্দের মুখস্থটা বুঝি। যেমন ধরো তোমাকে আমি যদি উদাহরণ হিসেবে বলি, ধরো এই যে আবির্ভাব, এটার অর্থই আমি জানি না, তাহলে আমার এইটা অর্থ যে তিরোভাব, তিরোভাবটা মুখস্থ থাকবে কীভাবে? এই আবির্ভাব অর্থ উদয় হওয়া, প্রকাশ পাওয়া, আর তিরোভাব মানে বিলুপ্ত হওয়া। তারপরে তুমি যখন এটার অর্থটা একবার জানি না গেছো তখন তোমার কাছে এই জিনিসটা একেবারে ইজি মনে হবে, মনে থাকবে। তাহলে এই আমার এই লাইন টু লাইন ব্যাখ্যামূলক ক্লাসে কিন্তু প্রত্যেকটা শব্দের এরকম ব্যাখ্যা দেওয়া আছে, প্রত্যেকটা শব্দের, তোমার প্রত্যেকটা শব্দের ব্যাখ্যা বলতে শব্দের অর্থটা আমি বলে দিয়েছি, তোমরা একবার দেখলেই দেখবা পারবা। এই ক্লাসটা অবশ্যই দেখে নিবা লাইন টু লাইন ব্যাখ্যামূলক, কারণ শব্দের অর্থটা যদি তুমি না পারো তাহলে তুমি কখনোই মনে রাখতে পারো না। যেমন অধিকাংশ আমি যখন পড়াই স্টুডেন্টরা জিজ্ঞেস করে, স্যার তড়িৎ মানেটা কি? তড়িৎ, তড়িৎ মানে দ্রুত, দ্রুত মানে দ্রুত। স্যার স্লথ মানে কি? স্লথ মানে তাহলে ধীর, মানে আস্তে আস্তে, তাহলে বিপরীত শব্দ। তাহলে বিপরীত শব্দের অর্থটা অনেকে বলে স্যার এই বোধ মানে কি? এই বোধ মানে বোধ পেত না, এই বোধ মানে হচ্ছে অতীত, আর ভবিষ্যৎ মানে আগামী। তাহলে অতীতের বিপরীত শব্দ হচ্ছে আগামী। ক্লিয়ার? তোমরা এইভাবে শব্দের অর্থটা পারলে তুমি একেবারে পড়লে একবারই মনে থাকবে। দেখো প্রত্যেকটা শব্দের শব্দের অর্থ আমি বলে দিয়েছি, এটা অবশ্যই ক্লাসটা দেখে নেবা। ক্লিয়ার? এবার আসো, এবার যদি আমরা সাজেশন দেওয়ার আগে তোমাদের প্রথমে একটু দেখাই নি কোথায় কোথায় থেকে এমসিগুলো আসতেছে। দেখো এই যে এই যে দেখো উন্নতি অবনতি, যে আমি কালার করা দেখা আছে উন্নতি অবনতি, উন্নতির বিপরীত শব্দ হচ্ছে অবনতি। দেখো এটা কিন্তু ঢাকা বোর্ড দুই হাজার ষোলো ষোলো সালে আসছে, যশোর বোর্ড দুই হাজার এগারো সালে আসছে এবং ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে। তার মানে এই প্রশ্নটা কিন্তু রিপিট করতেছে, দেখছো উন্নতি অবনতি। এবার যদি বলি উপশম, এর এটা এটা হচ্ছে কমা, আর বৃদ্ধি মানে বাড়া। দেখো এটা রাজশাহী বোর্ড তেইশে আসছে। তাহলে কোথা থেকে প্রশ্নটা আসে তুমি এটা বলতে পারতেছো, আমি কিন্তু একদম একদম এটা বলে অ্যানালাইসিস ক্লাস, অল্প পড়বো বাট বেশি পারবো। এরপর দেখো এখানে আছে কৃত্রিম স্বাভাবিক, তাহলে এটা রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে। দেখো এটা রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে, এরকম দেওয়া। তারপরে আমি যদি পরের পৃষ্ঠা থেকে কোথায় থেকে আসে দেখি, আমি পরের পৃষ্ঠায় দেখো এই যেখানে খাতক অর্থ হচ্ছে মহাজন, খাতক মানেটা কি? দেনাদার বা ঋণী, আর মহাজন মানে পাওনাদার, যে মহাজন। তাই এটা বরিশাল বোর্ড দুই হাজার সতেরো সালে, তুমি অর্থটা পারলে পারবা। তারপরে দেখো এই যে গৃহী অর্থ গৃহী, বিপরীত শব্দ এটা গৃহীর অর্থ সংসারী, আর সন্ন্যাসী মানে হচ্ছে সংসার যে ত্যাগ করে। দেখো এটা কতগুলো বোর্ডে আসে, যশোর বোর্ড পনেরোতে আসছে, ঢাকা বরিশাল বোর্ড দশে আসছে, বরিশাল বোর্ড এরকম দশে আসছে, ঢাকা বোর্ড তেরোতে আসছে। এখন তোমার মনে কোশ্চেন জাগতে পারে না, স্যার এই গৃহী বা সন্ন্যাসী, এই আপনি সবসময় বলা যায় তেইশ সালের আগে কোনো বোর্ড পড়তে হবে না, কিন্তু এগুলো কেন পড়বো? দেখো যশোর বোর্ড পনেরোতে আসছে, বরিশাল বোর্ড দশে আসছে, ঢাকা বোর্ড তেরোতে আসছে, তার মানে এগুলো হচ্ছে সব পুরাতন বইয়ের। মনে রাখবা এই বিপরীত শব্দ পুরাতন বইয়ের সাথে অনেক পড়া তোমাদের বইয়ের সাথে মিল আছে বিপরীত শব্দের ক্ষেত্রে, বিপরীত শব্দ বাগধারার ক্ষেত্রে। তার মানে পুরাতন বইও ছিল গৃহী সন্ন্যাসী, তোমাদের বইও আছে, তার মানে এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। ওকে, তারপরে দেখো এই যে এখানে এখানে দেওয়া আছে, দেখো এই যে ঘাতক মানে ঘাতক খুনি বা এই যে পালক, ঘাতক হচ্ছে পালক আর বিপরীত শব্দ হচ্ছে পালক, এটা চট্টগ্রাম বোর্ড চব্বিশে আসছে। তারপরে এই সিরিয়ালে দেখো আরও নিচে কি দেওয়া আছে দেখো, তফাৎ, এর বিপরীত শব্দ কাছে, এটা দিনাজপুর বোর্ড দিয়ে তেইশ সালে আসে। তড়িৎ, এর বিপরীত শব্দ স্লথ, এর এটা বরিশাল বোর্ড দিয়ে তেইশ সালে আসে। তার মানে তুমি যদি এইভাবে তুমি অ্যানালাইসিস করে পড়ো কোথা থেকে কোথা থেকে আসতে তুমি নিজে বলতে পারতেছো। দৃষ্ট নম্র, তাহলে এটা সিলেট বোর্ড দিয়ে তেইশ সালে আসছে। পড়তে এর এটার বলে অ্যানালাইসিস, পড়াশোনা করা অ্যানালাইসিস। তারপরে দেখো এই যে এই যে প্রাচী, এটার বিপরীত শব্দ প্রতীচি, এটা দেখো এটা আসছে রাজশাহী বোর্ড চব্বিশ, দিনাজপুর বোর্ড দিনাজপুর বোর্ড চব্বিশ। এরপরে এই যে প্রাচী আর এটা হচ্ছে প্রতীচি, মানে এগুলো কেন আসে? যশোর বোর্ড চব্বিশ আসে, এই যে বন্ধন মুক্তি কুমিল্লা বোর্ড তেইশ সালে আসছে, বিচ্ছেদ অর্থাৎ সন্ধি চট্টগ্রাম বোর্ড তেইশ সালে আসছে। তারপরে একটু আগে যে বলছিলাম ভূত, এটা ভবিষ্যৎ, এটা এই যে এটা দেখো ঢাকা বোর্ড, এই যে ঢাকা বোর্ড উনিশে আসছে, সিলেট বোর্ড চব্বিশে আসছে, ময়মনসিংহ বোর্ড তেইশে আসছে, কুমিল্লা বোর্ড দশে আসছে। তাহলে কুমিল্লা বোর্ড দশে আসছে কথাটার মানে কি, এই যে এটা পুরাতন বইও ছিল, ক্লিয়ার? ওকে, তারপর আমি যদি এই সিরিয়ালে এই সিরিয়ালে দেখি দেখো সাকার, সাকার মানে আকার বিশিষ্ট, আর নিরাকার মানে আকার নাই সিস্টেম আমরা এরকম, তাহলে ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালে। তারপরে তারপরে দেখো এই যে হরণ, হরণ অর্থ হচ্ছে চুরি করা বা লুণ্ঠন করা, হরণ পূরণ মানে বৃদ্ধি করা, এটা যশোর বোর্ড তেইশ সালে। তাহলে কোথায় কোথায় থেকে আসতে এটা অলরেডি তুমি দেখে গেছো। এখন আমরা আসলে মূল আলোচনা যাবো, সাজেশনমূলক এমসিকিউ সলভ করবো। তার আগে আমি অনুশীলনী এমসিকিউগুলো একটু সলভ করে আসি। দেখো এক নম্বর, যদি উত্তরগুলো দাগানো আছে তারপর আমার সাথে একবার করে পড়ে ফেলো। সাধারণত শব্দ সাধারণত কতটি শব্দ পূরণ, এ দেখো শব্দ দেখো সাধারণত কতটি শব্দ পরস্পর বিপরীত শব্দ হয়, তাহলে মনে রাখবা দুটি শব্দ পরস্পর বিপরীত শব্দ হয়, কয়টি? দুটি, একটা আরেকটার বিপরীত শব্দ। তারপর দুই নম্বর হচ্ছে বিপরীত শব্দ একে অন্যের কি, একে অন্যের পরিপূরক, একে অন্যের পরিপূরক, বিপরীত শব্দ হচ্ছে একে অন্যের পরিপূরক। তিন নম্বর হ্রস্ব ইয়া এর বিপরীত শব্দ হচ্ছে বৃদ্ধি, বা না হ্রস্ব নয়, এটা হচ্ছে হ্রাস বৃদ্ধি। তাহলে তিন নম্বর হচ্ছে হ্রাস এর বিপরীত শব্দ কি, বৃদ্ধি।
চার নম্বর, অতিবৃষ্টি শব্দের বিপরীত শব্দ কি? অনাবৃষ্টি। পাঁচ নম্বর হচ্ছে নিচের কোনটি ভূত শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে? ভবিষ্যৎ। তারপরে ছয় নম্বর হচ্ছে, ছয় নম্বরটা হচ্ছে দেখো বাটা শব্দের বিপরীত শব্দ কি? বাটা শব্দের হচ্ছে জোয়ার, খুবই গুরুত্বপূর্ণ। সাত নম্বর চেতন এর বিপরীত শব্দ নিচে নিচের কোনটি হবে? অচেতন। তাহলে এই সাতটা হচ্ছে তোমার অনুশীলনী এমসিকিউ। আমি তোমাদেরকে সবসময় বলি দুই হাজার তোমাদের তেইশ সালের প্রশ্ন, চব্বিশ সালের প্রশ্ন, অনুশীলনী এমসিকিউ খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর এর আগের যে প্রশ্নগুলো আছে সব পুরাতন বইয়ের প্রশ্ন, ওইগুলো যেগুলো মিল আছে শুধু ওইগুলোই গুরুত্বপূর্ণ, এছাড়া বাকি সবই তুমি না পড়লেও পারো। এবার আসো এই বিয়াল্লিশ নাম্বার যে পরিচ্ছেদ, পরিচ্ছেদের অ্যানালাইসিস থেকে আমরা দেখতে পারি। দেখো দুই হাজার তেইশ সালে এই পরিচ্ছেদ থেকে নয়টি বোর্ডে প্রশ্ন আসে, কারণ তেইশ সালে সকল বোর্ডে থেকে প্রশ্ন আসে, কারণ তেইশ সালে সিলেবাস ছিল শর্ট, অনেক পরিচ্ছেদ কম ছিল, এই জন্য কিছু পরিচ্ছেদ থেকে সবগুলো থেকে বোর্ডে কোশ্চেন আসে। চব্বিশ সালে আসে ছয়টি বোর্ডে প্রশ্ন, তাহলে আমরা ধরে নিতে পারি পঁচিশ সালে ছয় সাতটি বোর্ডে আবারও প্রশ্ন আসবে ইনশাআল্লাহ। তাহলে এবার আমরা তাহলে সাজেশনমূলক ক্লাসটা চলে যাই। চলো এক নাম্বার, সাধারণত কতটি শব্দ পরস্পর বিপরীত শব্দ হয়? মাত্র আমরা পড়ে আসছি দুটি শব্দ। দুই নাম্বার, বিপরীত শব্দ একে অন্যের কি? একটু আগে পড়ে আসছি বিপরীত শব্দ একে অন্যের পরিপূরক। যারা পাঞ্জেরি গাইড কিনছো এই প্রশ্নটা কারেকশন করে না, তোমার পাঞ্জেরি গাইডে এটা ভিন্নাত্মক দেওয়া আছে, এটা টাইপিং মিস্টেক সম্ভবত দেওয়া আছে, ভিন্নাত্মক দেওয়া আছে, এটা হচ্ছে পরিপূরক হবে। ক্লিয়ার? পাঞ্জেরি গাইডের যে সাপ্লিমেন্ট সাপ্লিমেন্ট এটা এটা সলভ করে নিও। আচ্ছা, তিন নাম্বারটা আছে কি দেখো, বাউন্ডলে শব্দের বিপরীত শব্দ কি? বাউন্ডলে হচ্ছে সংসারী, বিপরীত শব্দ কি? সংসারী। চার নাম্বার, আশু শব্দের বিপরীত শব্দ কি? আশু শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিলম্ব, এটা কিন্তু অনেক আসে। এরপরটা পাঁচ নাম্বার হচ্ছে প্রাচীর শব্দের বিপরীত শব্দ কি? দেখো এই যে রাজশাহী, রাজশাহী বোর্ড, দিনাজপুর বোর্ড চব্বিশ সালে এটা আসছে, এটা অর্থ হচ্ছে প্রতীচি। ক্লিয়ার? তারপরে আমরা দেখো অনেক সময় আমরা বলি গুরু রহস্য আছে, তাহলে এটা গুরু অর্থ হচ্ছে কি ব্যক্ত, এটা হচ্ছে অর্থ, এটা মানে লুকায়িত, এটা হচ্ছে ব্যক্ত। তারপর সাত নম্বর দেখো প্রাচ্য শব্দের বিপরীত শব্দ কি? এই প্রতীচ্য, প্রতীচ্য। এরপরে দেখো যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে। আট নম্বর দেখো জ্বলন, জ্বলন অর্থ হচ্ছে নির্বাপন, মানে জ্বলন ইয়ার বিপরীত শব্দ হচ্ছে নির্বাপন, জ্বলন অর্থ না, বিপরীত শব্দ হচ্ছে নির্বাপন। তারপরে দেখো নয় নাম্বার নির্দয়, নির্দয়, নির্দয় এর বিপরীত শব্দ হচ্ছে কি সদয়, নির্দয়ের বিপরীত শব্দ হবে কি সদয়, নির্দয়ের বিপরীত শব্দ কি সদয়। দশ নম্বরটা দেখো ধৃষ্ট শব্দের বিপরীত শব্দ কি দৃষ্ট, দৃষ্ট হচ্ছে নম্র। এগারো নম্বর হচ্ছে শব্দের পূর্বে কোনটি বসিয়ে বিপরীত শব্দ তৈরি করা যায়? উপসর্গ বসিয়ে, শব্দের পূর্বে উপসর্গ বসিয়ে বিপরীত শব্দ তৈরি করা যায়। তারপরে দেখো বারো নম্বর, বারো নম্বর হচ্ছে প্রফুল্ল শব্দের বিপরীত শব্দ কি? প্রফুল্ল শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিমর্ষ।
তেরো নম্বর উন্নত শব্দের বিপরীত শব্দ কি? উন্নত শব্দের বিপরীত শব্দ হচ্ছে অবনতি। দেখো এটা ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ সালে আসছে। চোদ্দ নম্বর হচ্ছে উৎসাহ শব্দের বিপরীত শব্দ কি? উৎসাহ শব্দের অর্থ হচ্ছে নিরুৎসাহ। পনেরো নম্বর হচ্ছে উপসর্গ এর বিপরীত শব্দ কোনটি? উপসর্গ হচ্ছে অনুসর্গ। ষোলো নম্বর হচ্ছে দেখো ষোলো নম্বর কৃত্রিম শব্দের বিপরীত শব্দ কি? ষোলো নম্বর কৃত্রিম শব্দের বিপরীত শব্দ কোনটি? কৃত্রিম হচ্ছে স্বাভাবিক। সতেরো নম্বর হচ্ছে হরদম, এর বিপরীত শব্দ কোনটি? হরদম হচ্ছে পুরো পুরোদম। আঠারো নম্বর হচ্ছে কোনটি তড়িৎ শব্দের সঠিক বিপরীত শব্দ? তড়িৎ, এটা হচ্ছে স্লথ। এটা এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা একটু পরে জানবো। এটা বরিশাল বোর্ড তেইশ সালে এই প্রশ্ন আসছিল। উনিশ নম্বরটা দেখো, উনিশ নম্বর বিরক্ত শব্দের বিপরীত শব্দ কি? বিরক্ত শব্দ হচ্ছে অনুরক্ত। দেখো বিশ নম্বর ঘাতক শব্দের বিপরীত শব্দ কি? চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে আছে। ঘাতক শব্দের বিপরীত শব্দ হচ্ছে পালক। একুশ নম্বর হচ্ছে পণ্ড শব্দের বিপরীত শব্দ কি? পণ্ড শব্দের অর্থ হচ্ছে সফল। সাতাইশ নম্বর হচ্ছে বাইশ নম্বর মৌন শব্দের বিপরীত শব্দ কি? মৌন শব্দের অর্থ হচ্ছে মুখর। তেইশ নাম্বার তোমাদের বইয়ে নাই। তেইশ নাম্বার বন্ধু শব্দের বিপরীত শব্দ হচ্ছে মসৃণ, তোমাদের বইয়ে নাই যেহেতু তেইশ নাম্বার, এটা তোমাদের পড়তে হবে না। চব্বিশ নাম্বারটা দেখো, তোমাদের বইয়ে যেটা নাই আমি যেটা না করে দেবো এটা ইনশাল্লাহ আসবে না। চব্বিশ নাম্বার হরণ শব্দের বিপরীত শব্দ কিন্তু হরণ শব্দের বিপরীত শব্দ হচ্ছে পূরণ। দেখো যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। পঁচিশ নাম্বার বাচাল শব্দের বিপরীত শব্দ কি? বাচাল শব্দের অর্থ হচ্ছে স্বল্পভাষী, বাচাল মানে বেশি কথা বলা যায়, ক্লিয়ার? দেখো ছাব্বিশ নাম্বার বাংলা ভাষার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক হয়েছে কোনটির? এটা রাজশাহী বোর্ডের চব্বিশ সাল আসে, এটা হচ্ছে উড়িয়া। এটা তোমাদের এই পরিচ্ছেদের না, এটা হচ্ছে প্রথম পরিচ্ছেদের এমসিকিউ এম চলে আসছে। সাতাইশ নাম্বার দেখো ভৌতা শব্দের বিপরীত শব্দ কি? এটা হচ্ছে দাঁড়ালো। আঠাইশ নাম্বার কোনটি রিক্ত শব্দের বিপরীত শব্দ? রিক্ত শব্দের বিপরীত শব্দ হচ্ছে পূর্ণ। উনত্রিশ নাম্বার সরব শব্দের বিপরীত শব্দ কি? সরব শব্দের অর্থ হচ্ছে নীরব। নীরব বানানটা মনে রাখবা, নীরব বানানটা হচ্ছে দীর্ঘিকার, দীর্ঘিকার দিয়ে হয়তো এটা তোমরা বিসর্গ সন্ধিতে গেলে এটা পাবা ব্যতিক্রম নিয়মে। তিরিশ নাম্বার সাকার শব্দের বিপরীত শব্দ কি? ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সাল আসে, সাকার শব্দের অর্থ হচ্ছে এ বিপরীত শব্দ হচ্ছে নিরাকার। একত্রিশ নম্বর তফাৎ শব্দের বিপরীত শব্দ কি? দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে আসে, তফাৎ শব্দের বিপরীত শব্দ এটা হচ্ছে কাছে। তারপরে এই যে বত্রিশ নম্বর আকুঞ্চন শব্দের বিপরীত শব্দ এটা প্রসারণ, তোমাদের বইয়ে নাই এটা, এই জন্য পড়তে হবে না, ক্রস দিয়ে দিছি, পুরাতন বইয়ে ছিল এই জন্য তোমাদের বইয়ে নাই, এই জন্য পড়া লাগবে না। তারপরে দেখো এই যে তেত্রিশ নাম্বারটা হচ্ছে বাটা, বাটা শব্দের বিপরীত শব্দ হচ্ছে জোয়ার। চৌত্রিশ নম্বর বন্ধনের বিপরীত শব্দ কি? বন্ধন সব বিপরীত শব্দ হচ্ছে মুক্তি, বন্ধনের বিপরীত শব্দ দেখ মুক্তি, কুমিল্লা বোর্ড তেইশ সালে আসছে। পঁয়ত্রিশ নম্বর সঞ্চয় শব্দের বিপরীত শব্দ কোনটি? সঞ্চয় শব্দের বিপরীত শব্দ হচ্ছে অপচয়। হোত শব্দের বিপরীত শব্দ ছত্রিশ নম্বর, দেখো এটা এটার বিপরীত শব্দটা কি হবে আমরা অলরেডি পড়ে আসছি, এটা অর্থ হচ্ছে ভবিষ্যৎ। দেখো এটা সিলেট বোর্ড চব্বিশে আসছে, ময়মনসিংহ বোর্ড তেইশে আসছে, ঢাকা বোর্ড উনিশে আসছে, কুমিল্লা বোর্ড বিশে আসছে। তার মানে কি বুঝতেছি, পুরাতন বইও ছিল। দেখো তেইশের আগে যত প্রশ্ন হচ্ছে সব পুরাতন বই, তাই তো ঢাকা বোর্ড উনিশে আসছে, বিশে আসছে, তার মানে পুরাতন বই ছিল ওটা এরকম।
তাহলে এটা দেখো পুরাতন বইও আছে, তোমাদের বইও আছে, পুরাতন বোর্ডেও আসছিল, এখনও আসে, তাহলে খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ছত্রিশ নম্বর। সাঁইত্রিশ নম্বর, বিচ্ছেদ শব্দের বিপরীত শব্দ কোনটি? বিচ্ছেদ শব্দের চট্টগ্রাম বোর্ড তেইশ সালে আসছে, বিচ্ছেদ শব্দের বিপরীত শব্দ হচ্ছে সন্ধি। তারপরে সাঁইত্রিশ নম্বর দেখো, তোমাদের বইয়ে নাই, জঙ্গম শব্দের বিপরীত শব্দ হচ্ছে স্থাবর, তোমাদের বইয়ে নাই, এই জন্য পড়তে হবে না, পুরাতন বইয়ের জন্য টপ ইম্পর্টেন্ট, এটা যে অ্যাডমিশন টেস্ট পরীক্ষার্থীদের আসে এটা, ক্লিয়ার। তারপরে উনচল্লিশ নম্বরটা দেখো, মৃদু শব্দের বিপরীত শব্দ কি? মৃদু শব্দ হচ্ছে প্রবল। দেখো পুরাতন বইয়ে দেখো বরিশাল বোর্ড ষোলোতে আসছে, সিলেট বোর্ড সতেরো আসছে, তার মানে পুরাতন বইও ছিল, তোমাদের বইও আছে। এরপরে আমরা যদি যাই, এরপরে চল্লিশ নম্বরটা দেখো, চল্লিশ, তড়িৎ শব্দের বিপরীত শব্দ কি? তড়িৎ শব্দের বিপরীত শব্দ বরিশাল বোর্ড দিয়ে তেইশ সালে আসে স্লথ, উত্তরটা হবে স্লথ। বিয়া একচল্লিশ নম্বর, খাতক শব্দের বিপরীত শব্দ কি? খাতক শব্দের অর্থ হচ্ছে মহাজন, খুবই গুরুত্বপূর্ণ, এটা বরিশাল বোর্ড সতেরো সালে আসে, তার মানে পুরাতন বই ওটা ছিল, এখনও ইম্পর্টেন্ট, অ্যাডমিশন টেস্ট এটা আসে। বিয়াল্লিশ নম্বর, গৃহী শব্দের বিপরীত শব্দ কি? দেখো গৃহী শব্দের বিপরীত শব্দ হচ্ছে সন্ন্যাসী। দেখো এটা পুরাতন বই হচ্ছিল, দেখো ঢাকা বোর্ড, যশোর বোর্ড পনেরো, বরিশাল বোর্ড দশ, ঢাকা বোর্ড তেরো, তার মানে পুরাতন বই ওটা ছিল, খুবই গুরুত্বপূর্ণ। বিয়াল্লিশ নাম্বার দেখো, বিয়াল্লিশ নাম্বার আমরা তেতাল্লিশ নাম্বার সরি তেতাল্লিশ নাম্বার হচ্ছে আবির্ভাব, অর্থ এর বিপরীত শব্দকে আবির্ভাবের বিপরীত শব্দ হচ্ছে তিরোভাব। দেখো ঢাকা বোর্ড ষোলোতে আসছে, যশোর বোর্ড এগারোতে আসছে, তারা পুরাতন বই ছিল, তোমাদের বই আছে, এই জন্য গুরুত্বপূর্ণ। যশ তোমাদের বইয়ে জানে যশের বিপরীত শব্দ এরকম হচ্ছে অপযশ, যশ মানে খ্যাতি, এই যে এটা, আর এটা অর্থ হচ্ছে খ্যাতি, আর এটা হচ্ছে অপযশ বিপরীত শব্দ। দেখো যশোর বোর্ড উনিশে ষোলোতে ছিল, কিন্তু তোমাদের বইয়ে নাই, এই জন্য বলছে পড়তে হবে না, তোমাদের বইয়ের বাইরে ইনশাল্লাহ দেয় না, আর দিবেও না। তারপর দেখো ছিচল্লিশ নাম্বার দেখো নাস্তিক শব্দের বিপরীত শব্দ কোনটি? নাস্তিক শব্দের বিপরীত শব্দ হচ্ছে আস্তিক, বিপরীত শব্দ হচ্ছে আস্তিক। তবে সাতচল্লিশ নাম্বার আস্থা এর বিপরীত শব্দ হচ্ছে অনাস্থা, আস্থার বিপরীত শব্দ কি? অনাস্থা। আটচল্লিশ নাম্বারটা দেখো অনুরক্ত এর বিপরীত শব্দ কি? বিরক্ত, অনুরক্ত এর বিপরীত শব্দ হচ্ছে বিরক্ত। আর পরে উনপঞ্চাশ নাম্বারটা উপশম শব্দের বিপরীত শব্দ কি? রাজশাহী বোর্ড দু হাজার তেইশ সালে আছে, উপশম হচ্ছে বৃদ্ধি, উপশম হচ্ছে কমে যাওয়া, আর এর বিপরীত শব্দ হচ্ছে বৃদ্ধি। পঞ্চাশ নাম্বারটা দেখো, পঞ্চাশ নাম্বারটা হচ্ছে কৃত্রিম শব্দের বিপরীত শব্দ কি? কৃত্রিম এর বিপরীত শব্দ হচ্ছে স্বাভাবিক। দেখো রাজশাহী বোর্ড দু হাজার বাইশ সালে আসে, তার মানে পুরাতন বই ছিল, তোমাদের বইও আছে। নশ্বর, এটা তোমাদের পুরাতন বই ছিল, তোমাদের বই নাই। নশ্বর অর্থ অবিনশ্বর, এই যে নশ্বর মানে যেটা, এটা দেখো এই যে নশ্বর, আর এটা এই যে এটার বিপরীত শব্দ হচ্ছে অবিনশ্বর, এটা দিনাজপুর বোর্ড দু হাজার বাইশ সালে আসছে। বান্ন নম্বর হচ্ছে কেজু শব্দের বিপরীত শব্দ কি? কেজু, কেজু অর্থ হচ্ছে অকেজো, অকেজো, এটা বিপরীত শব্দ হচ্ছে অকেজো। এইগুলো বা এই বান্নটা থেকে তোমাদের কাটসাট করে দিলাম। এছাড়া তোমাদের কিন্তু আগে কোনগুলো গুরুত্বপূর্ণ এগুলো গুরুত্বপূর্ণ কিছু দেখিয়েছি, এগুলো তোমরা দেখবা। আর এইভাবে যদি পড়ো তাহলে ক্লাসগুলো যদি কন্টিনিউ করো এবং প্লেলিস্ট ধীরে ধীরে সবগুলো শেষ করো তাহলে ইনশাআল্লাহ খুব ভালো করো। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে বন্ধুর সাথে শেয়ার করতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।